এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বর্তমান অবস্থা।
লাইভ, লাইভ করতে গেলে না?
আর আমি আছি এখন মিরপুরে, মিরপুর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ঘুমেছিলাম, সব আতশবাজির আওয়াজে ঘুম থেকে ছাদের উপর চলে আসলাম এবং দেখতেছি কি হচ্ছে ঢাকার আকাশে। ভাবছি আপনাদেরকেও শেয়ার করি বিষয়টা। যারা গ্রামে আছেন অথবা এসব দেখতে পাচ্ছেন না, বাট ঢাকা শহরের দৃশ্যটাও অন্যরকম। আজকে সন্ধ্যার পর থেকে যে শুরু হয়েছে আতশবাজি ফুটানো, এখন পর্যন্ত চলমান, জানি না কখন যে এর সমাপ্তি হয়। দেখা যাক শেষ পর্যন্ত। চেষ্টা করব আপনাদেরকে কিছু অংশ দেখানোর। আর ভাই, এই যে সরকারি ভবনের উপরে একসাথে কয়টা যে মারতেছে, আয় হায়, অবস্থা খারাপ। কখন যে কোন বিল্ডিং এ আগুন ধরে, চিন্তার বিষয়। এই যে আমার স্টেডিয়াম। ভাই, আমি মিরপুর 2 নাম্বার থেকে বলতেছি, শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। কুতুব ভাই দুবাই থেকে যুক্ত হয়েছেন এবং ফিরোজ ভাই মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন, আনিস ভাই রাজশাহী থেকে যুক্ত হয়েছেন। ভাই, এক একটা আওয়াজ যেন বুলেটের আওয়াজের মতো। আসলে যারা অসুস্থ আছে তারা হয়তো বা অনেক কষ্ট অনুভব করতেছে, বিশেষ করে যারা হার্ট অ্যাটাক, স্ট্রোকের রোগী, লাইক বেবি, অনেক শিশুরা হয়তো বা বিভিন্ন সমস্যা হতে পারে। এটা খুবই দুঃখজনক। আর জিয়াদ কবে যে কোন বিল্ডিংয়ে আগুন ধরে সেটাও দেখার বিষয়। সো গাইজ, যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নতুন বছরকে কিভাবে ঢাকার মানুষেরা স্বাগত জানাচ্ছে। যদিও আমরা আজকে দেখলাম প্রথমবারের মতো, পৃথিবীর প্রথমবারের মতো নিউজিল্যান্ড নতুন বছরকে স্বাগত জানিয়েছে। তারপরে হয়তো বা অন্যান্য দেশ স্বাগত জানাচ্ছে, যদিও এটা ঠিক না, বাট ওনারা আতশবাজির মাধ্যমে নতুন বছরকে সেলিব্রেট করতেছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নতুন বছর হোক সবার স্বপ্ন পূরণের বছর। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।